আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC হিসাববিজ্ঞান ২য় পত্র থেকে যৌথ মূলধনী কোম্পানির মূলধন এই অধ্যায়ের উপর একটি সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা কুমিল্লা বোর্ড 2023 সালের প্রশ্ন নং 5 সমাধান করব। তাই চলো আমরা একটু প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। পুকুর লিমিটেড প্রতি শেয়ার 10 টাকা মূল্যের 2 লক্ষ শেয়ারে বিভক্ত মোট 20 লক্ষ টাকা মূলধনে নিবন্ধিত। এই লাইনটাকে আমাকে ভালোভাবে বুঝতে হবে। আমরা জানি একটা যৌথ মূলধনী কারবার যখন ব্যবসায়িক কার্যক্রম শুরু করে আগে তাকে নিবন্ধন লাভ করতে হয়। একটা যৌথ মূলধনী কারবার যত শেয়ার নিয়ে সরকারের কাছ থেকে নিবন্ধন লাভ করে বা অনুমোদন লাভ করে তাকে আমরা অনুমোদিত শেয়ার বলি। এখানে এই প্রতিষ্ঠানে পুকুর লিমিটেডের অনুমোদিত শেয়ার হচ্ছে 2 লক্ষ শেয়ার, যেখানে শেয়ার প্রতি আসল মূল্য 10 টাকা। আমরা জানি একটা যৌথ মূলধনী কারবার একটা শেয়ারের মূল্য 10 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত নির্ধারণ করতে পারে বাংলাদেশের প্রেক্ষাপটে। তাহলে এই প্রতিষ্ঠান একটি শেয়ারের আসল মূল্য নির্ধারণ করছে 10 টাকা। তাহলে এই প্রতিষ্ঠানের অনুমোদিত শেয়ার হচ্ছে 2 লক্ষ, শেয়ার প্রতি মূল্য 10 টাকা। তাহলে 2 লক্ষকে 10 টাকা দ্বারা গুণ করে এই প্রতিষ্ঠানের নিবন্ধিত মূলধন বা অনুমোদিত মূলধন হচ্ছে 20 লক্ষ টাকা। এখন প্রতিষ্ঠান কি করে, তারপরে অনুমোদন পাওয়ার পর বা নিবন্ধন পাওয়ার পর মূলধন সংগ্রহের জন্য অনুমোদিত শেয়ার হতে সবগুলো শেয়ার বিক্রি করার জন্য পত্রিকায় প্রজ্ঞাপন জারি করে বা অনুমোদিত শেয়ার হতে কিছু শেয়ার হাতে রেখে বাকি শেয়ার বিক্রয়ের জন্য প্রজ্ঞাপন জারি করে। এই প্রতিষ্ঠান কি করছে, কোম্পানি মূলধনের 80% শেয়ার 10% অধিহারে বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করে। এই ইস্যু করে মানে কি? ইস্যু করে মানে বিক্রয়ের জন্য পত্রিকায় প্রজ্ঞাপন জারি করে। তাহলে এই প্রতিষ্ঠান অনুমোদিত শেয়ারের সবগুলো শেয়ার বিক্রয়ের জন্য পত্রিকায় প্রজ্ঞাপন জারি করে নাই বা ইস্যু করে নাই, 2 লক্ষ শেয়ারের 80% শেয়ার বিক্রয়ের জন্য ইস্যু করছে। তাহলে আমি যদি বলি এখানে ইস্যুকৃত শেয়ার কত, তাহলে অনুমোদিত শেয়ার 2 লক্ষ, এই 2 লক্ষর 80% হচ্ছে আমার ইস্যুকৃত শেয়ার, অর্থাৎ বিক্রয়ের জন্য আমি মনস্থির করছি। তাহলে এই প্রতিষ্ঠান বিক্রয়ের জন্য মনস্থির করছে 1,60,000 শেয়ার। এই লক্ষ্যে পত্রিকায় প্রজ্ঞাপন জারি করছে। যখন ইস্যু করছে তখন জনগণের উদ্দেশ্যে জানাইছে যে যদি পুকুর লিমিটেডের শেয়ার আপনারা কিনতে চান তাহলে আপনাকে শেয়ার প্রতি বাড়তি 1 টাকা মূল্য দিতে হবে। তাহলে এই প্রতিষ্ঠানের একটা শেয়ার কিনতে খরচ করতে হবে 11 টাকা। কেন 11 টাকা? কারণ এখানে আসল 10 টাকা তো দিতেই হবে, বাড়তি অধিহার মানে কি অভিহিত মূল্য অপেক্ষা বেশি মূল্যে। তাহলে এখানে একটা শেয়ারের আসল মূল্য 10 টাকা, যার 10% তোমাকে বেশি দিতে হবে। তাহলে 10 টাকার 10% মানে তো তোমাকে 1 টাকা অতিরিক্ত দিতে হবে। তাই আসল 10 টাকা আর অতিরিক্ত টাকা মূলধনী লাভ, যেটা তুমি যখন শেয়ারটা কিনবা এটা তোমার মূলধনী লস, আর পুকুর লিমিটেডের জন্য এই 1 টাকা হচ্ছে মূলধনী লাভ। তাহলে পুকুর লিমিটেড একটা শেয়ার বিক্রি করবে 11 টাকা, এই 11 টাকার মধ্যে আসল থাকবে 10 টাকা, মূলধনী লাভ থাকবে 1 টাকা। ওকে, এখন এই প্রতিষ্ঠানে 80% শেয়ার যে বিক্রি করার উদ্দেশ্যে ইস্যু করলো সে শেয়ার সংখ্যাটা হচ্ছে 1,60,000। এই দুইটা লাইন খুবই গুরুত্বপূর্ণ একটা যৌথ মূলধনী কারবারের জন্য, কারণ একটা যৌথ মূলধনী কারবার আগে একটা নির্দিষ্ট শেয়ার নিয়ে নিবন্ধন লাভ করে, এটা একটা অনার্থিক ঘটনা। এই ঘটনার জন্য কোনো আমরা হিসাবে বহিতে জাবেদা করব না। তারপরে সেখান থেকে কি করে? শেয়ার বিক্রয়ের জন্য পত্রিকা প্রজ্ঞাপন জারি করে। এটা অনার্থিক ঘটনা, এটার জন্য আমরা কখনো জাবেদা করব না। আর নিচের তথ্যগুলো আমি পড়তেছি না, আমি ক সলভ করবো। কয় কি বলছে? ইস্যুকৃত মূলধনের পরিমাণ নির্ণয় করো। আমরা কটা প্রথম দুটো লাইন থেকেই এখানে নির্ণয় করব। তাহলে প্রথমে লিখবো আমরা 5 নং প্রশ্নের সমাধান ক, ইস্যুকৃত মূলধনের পরিমাণ নির্ণয়। তাহলে ইস্যুকৃত মূলধন বলতে আমরা কি বুঝি? মূলধন মানে কি? শেয়ারের সাথে টাকা গুণ করলে কিন্তু মূলধন হয়। যখন আমি 2 লক্ষ শেয়ারকে 10 দ্বারা গুণ করছি, এই যে 20 লক্ষ যে টাকা পাইছি, এটা অনুমোদিত মূলধন। ঠিক তেমনই ভাবে আমার ইস্যুকৃত শেয়ার কত? 1,60,000। এই 1,60,000কে শেয়ার প্রতি মূল্য, আমাকে সবসময় শেয়ার প্রতি মূল্য, অধিহার হলেও শেয়ার প্রতি মূল্য আসলটা ধরতে হবে, অবহার হলেও শেয়ার প্রতি মূল্য আসলটা ধরতে হবে। ওকে, অধিহার হলেও আমি বেশিটা ধরবো না, অবহার হলেও কমটা ধরবো না। সবসময় যখন আমি মূলধন গঠন করবো, মূলধন গঠন করার সময় আসলটা দ্বারা আমাকে গুণ করতে হবে। তাহলে আমি এখানে ইস্যু করছি 1,60,000, শেয়ার প্রতি মূল্য কয় টাকা? 10 টাকা। তাহলে আমি যদি 1,60,000কে 10 দ্বারা গুণ করি, তাহলে আমার ইস্যুকৃত মূলধন হবে 16 লক্ষ টাকা। এটা হচ্ছে আমি শেয়ার দ্বারা গুণ করে। আমি ইচ্ছা করলে এখানে আমার যে অনুমোদিত মূলধন বা নিবন্ধিত মূলধন যে 20 লক্ষ টাকা আছে, তার 80% কাটলেও সরাসরি আমরা ইস্যুকৃত মূলধন পেয়ে যাবো। তাহলে আমরা লিখবো ক, ইস্যুকৃত মূলধনের পরিমাণ। এই যে ইস্যুকৃত মূলধন, আমরা ওই প্রসেসটাই করছি, এটা যাইনি, আমি এটা বুঝালাম কিভাবে তুমি ইস্যুকৃত মূলধন শেয়ার থেকে বের করতে পারবা। তুমি ইচ্ছা করলে সরাসরি অনুমোদিত মূলধন তোমার 20 লক্ষ টাকা, এই 20 লক্ষ টাকার তুমি 80% কাটো, তুমি কিন্তু এক্স্যাক্টলি খুব সহজে পার্সেন্ট কাটার সঙ্গে সঙ্গেই তুমি ইস্যুকৃত মূলধন ওই 16 লক্ষ টাকাই পাবা। তুমি যে পথে হাঁটো না কেন ফলাফল কিন্তু একটাই আসবে। তাহলে ইস্যুকৃত মূলধন তোমার হচ্ছে 16 লক্ষ টাকা। আমরা খুব সহজে কটা সলভ করতে পারলাম, ক আমাদের ডান। এখন আমরা খ করবো। খয় কি বলছে? প্রয়োজনে জাবেদা দেখিলে দাও। আমরা যে হিসাব বিজ্ঞানে জাবেদা করি, জাবেদা কোথা থেকে করি? আমরা লেনদেন থেকে করি। অর্থাৎ যে ঘটনাগুলো আর্থিক, এই আর্থিক ঘটনাগুলোকে আমরা হিসাবের বহিতে লিপিবদ্ধ করার জন্য জাবেদা করে থাকি। তাহলে আমরা যে ম্যাথটা সলভ করতেছি পুকুর লিমিটেড কোম্পানির, এই প্রতিষ্ঠানে আমাকে লেনদেনগুলোকে জাবেদাভুক্ত করতে হবে। আমি তোমাদের প্রথমেই বললাম যে একটা যৌথ মূলধনী কারবার যখন একটা নির্দিষ্ট শেয়ার নিয়ে নিবন্ধন লাভ করে, এটা অনার্থিক ঘটনা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ঘটনা, বাট এটা আর্থিক ঘটনা না। এই 2 লক্ষ শেয়ার নিয়ে যে সে নিবন্ধন লাভ করলো, এটার ফলে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার কোনোরূপ পরিবর্তন হয়নি। এই 2 লক্ষ শেয়ারের মধ্যে 80% অর্থাৎ 1,60,000 শেয়ার এই প্রতিষ্ঠান বিক্রয়ের জন্য পত্রিকা প্রজ্ঞাপন জারি করছে, যেখানে 10% অধিহারে, অর্থাৎ এখানে শেয়ার প্রতি বিক্রয় মূল্য হবে 11 টাকা, আসল মূল্য 10 টাকা, বিক্রয় মূল্য 11 টাকা। এটাও অনার্থিক ঘটনা, এই ঘটনার জন্য কোনো জাবেদা হবে না। তাহলে প্রথম লাইনের জন্য কোনো জাবেদা হবে না, দ্বিতীয় লাইনের জন্য কোনো জাবেদা হবে না। আমি লাইন বাই লাইন যাবো, জাবেদা করবো কোন লাইনের জন্য, তার মানে যেটা লেনদেন সেটা জাবেদা হবে। এখন এই যে 80% শেয়ার, তার মানে 1,60,000 শেয়ার যে বিক্রয়ের জন্য পত্রিকা প্রজ্ঞাপন জারি করলো, ওই প্রেক্ষিতে জনগণ 2022 সালের ফেব্রুয়ারি 15 তারিখে 1,10,000 শেয়ার ক্রয়ের জন্য ওই প্রতিষ্ঠানে আবেদন করলো। তার মানে 2022 সালের 15 ফেব্রুয়ারি তারিখে এই প্রতিষ্ঠান 1,60,000 শেয়ারের বিপরীতে 2,10,000 শেয়ারের টাকা পেল, আবেদন পেল। যখন একটা যৌথ মূলধনী কারবার শেয়ার ইস্যুর প্রেক্ষিতে জনগণ ওই শেয়ারগুলো ক্রয় করার উদ্দেশ্যে যখন কোম্পানিকে আবেদনের টাকা প্রদান করে, তখন জাবেদা হয় ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। কারণ 2,10,000 শেয়ারের টাকা এই প্রতিষ্ঠান পাইছে, এই জন্য আমি এখন জাবেদা কি করব, যেহেতু টাকা পাইছে কিসের মাধ্যমে পাবে, হাতে হাতে পাবে না ব্যাংকের মাধ্যমে? ব্যাংকের মাধ্যমে। তাই এটা একটা লেনদেন আর্থিক, কারণ যেহেতু টাকা পাইছে আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, 2,10,000 শেয়ারের টাকা প্রতিষ্ঠান পাইছে, জনগণ আবেদন করছে, এই জন্য ব্যাংক হিসাবকে ডেবিট করব। আর আবেদনের টাকা পাইছে, তার মানে আমরা একটা সাময়িক দায় সৃষ্টি করব, এটা প্রসেস, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। তার মানে এই ঘটনাটা হচ্ছে আমাদের লেনদেন। এখন তোমরা দেখবে খ জাবেদা, তোমরা জাবেদা ছক করবো, আমি জাবেদা ছকটা করে নি, তোমরা জাবেদা ছক জানো, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আমি এখানে জাস্ট এখানে জাবেদা ছক না করে আমি নিজে বুঝাচ্ছি এখানে যে 2022 ফেব্রুয়ারি 15। তাহলে আমি এই লেনদেনটার জন্য জাবেদা কি করব, তাহলে ব্যাংক 2,10,000 শেয়ারের টাকা পাইছে, এই জন্য ব্যাংক হিসাব ডেবিট, এই যে ব্যাংক হিসাব ডেবিট। এখন ব্যাংক হিসাব যে ডেবিট করবো, 2,10,000 শেয়ারের টাকা ব্যাংক পাইছে। এখন আমি তোমাকে কি বললাম, পুকুর লিমিটেডের তুমি যদি একটা শেয়ার কিনতে চাও তোমাকে কিন্তু 11 টাকা করে দিতে হবে। তাহলে এই 10 লক্ষ শেয়ার যে কোম্পানি টাকা পাইছে, প্রতি শেয়ার 11 টাকা করে পাইছে, তাহলে 2,10,000 গুণন 11, তাহলে কোম্পানি 23,10,000 টাকা পাইছে। 2,10,000 শেয়ারের দাম কত, 23,10,000 টাকা। এই জন্য ব্যাংক হিসাব ডেবিট হবে 23,10,000 টাকা এবং একটা সাময়িক দায় সৃষ্টি হবে শেয়ার আবেদন হিসাব ক্রেডিট ওই 23,10,000 টাকা। এটা হচ্ছে প্রসেস, আমাকে প্রসেসটা বুঝতে হবে। ওকে, তাহলে আমি প্রাপ্তির জন্য জাবেদা করলাম। এখন আমরা জানি যে শেয়ার আবেদনের টাকা পাওয়ার পর এই টাকাটাকে আমাকে মূলধনে স্থানান্তর করতে হয়। একটু ভালো করে বুঝো, তুমি এইখানে পুকুর লিমিটেড, তুমি কিন্তু 23,10,000 টাকা পাইছো। এই যে 23,10,000 টাকা যে পাইছো, কত হাজার শেয়ারের টাকা? 2,10,000 শেয়ারের টাকা। ভালো করে বোঝো। এখন তুমি কিন্তু 2,10,000 শেয়ারের টাকা পাইছো, 23,10,000। তুমি কত হাজার শেয়ার ইস্যু করার প্রেক্ষিতে, তুমি 1,60,000 শেয়ার ইস্যু করার প্রেক্ষিতে, তাহলে তুমি কিন্তু 1,60,000 শেয়ার ইস্যু করছো, তার এগেইনস্টে জনগণ আবেদন করছে 2,10,000 শেয়ার। কোম্পানি আইন কি বলে, আমি যত ইস্যু করব তার চেয়ে যদি বেশি আবেদন পাই আমি কি বেশি শেয়ার বিক্রি করতে পারবো? আমার কি এখানে এবিলিটি আছে? না নেই। আমি যত শেয়ার ইস্যু করব তার চেয়ে যদি বেশি আবেদন পড়ে, আমি যত ইস্যু করছি ততই বিক্রি করব এবং যত আমি বিক্রি করব তত শেয়ার দ্বারা মূলধন গঠন করব। এটা খুব আমাকে বুঝতে হবে আগে, খুব গুরুত্বপূর্ণ। তাহলে আমি এই যে 2,10,000 শেয়ারের টাকা যে পেলাম, 23,10,000 টাকা, 2,10,000 শেয়ারের দাম, এই 23,10,000 টাকার মধ্যে আমার মূলধন কিন্তু 1,60,000 শেয়ারের মূল্য।
এই 1,60,000 শেয়ার মূলধন যখন করবো 10 টাকা দরে করবো, কারণ আমি 11 টাকা দরে পাইছি, আমি 11 টাকা দরে আর মূলধন গঠন করতে পারবো না, কারণ 11 টাকার মধ্যে 10 টাকা হচ্ছে আসল, 1 টাকা হচ্ছে মূলধনী লাভ, এটা কিন্তু আলাদা, এটা মূলধনী লাভ। তাহলে আমি যখন মূলধন গঠন করব আমি 10 টাকা দ্বারা মূলধন গঠন করবো, এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি দ্বিতীয় জাবেদা কবে করব? আমি করব দেখো মে মাসের 10 তারিখে, এই যে 10/5/2022 তারিখে। তাহলে আমি জাবেদাটা কি করবো একটু ভালোভাবে বুঝবো। তাহলে আমি দেবো মে 10 দিয়ে আগে আমি কি করব দেখো, মে 10 লেনদেনটাকে পড়ি আমি, তারিখে অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দেওয়া হলো। এখানে শুধু বলছে অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দেওয়া হলো, তাহলে এখানে অতিরিক্ত কত? আমি কিন্তু 2,10,000 শেয়ারের টাকা পাইছি, কত শেয়ারের বিপরীতে? 1,60,000 শেয়ারের বিপরীতে। আমি এখন কি বললাম, যৌথ মূলধনী কারবার কখনোই ইস্যু অপেক্ষা বেশি শেয়ার বিক্রি করতে পারবে না, কখনোই পারবে না। তাহলে এখানে 1,60,000-এর বিপরীতে কোম্পানি শেয়ার পাইছে 2,10,000 শেয়ারের টাকা, তাহলে এখানে অতিরিক্ত শেয়ার কত? 50,000 শেয়ার। এই 50,000 শেয়ার কোম্পানি কি করবে? স্বেচ্ছায় ফেরত দেবে। তাহলে 50,000 শেয়ার কয় টাকা করে কোম্পানি নিছে? 11 টাকা করে নিছে। তাহলে 11 টাকা করে যদি নেয় তাহলে 5,50,000 টাকা এই কোম্পানি স্বেচ্ছায় ফেরত দেবে। এই 5,50,000 টাকা এই 23,10,000-এর মধ্যে যুক্ত আছে, স্বেচ্ছায় ফেরত দিতে হবে। তাই ফেরত দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে বুঝে নিতে হবে ওই দিনেই আমরা আবার কি করছি, এই 23,10,000-এর মধ্যে মূলধন কত, মূলধনকে স্থানান্তর করছি। এই জন্য যখন আমরা আবেদনের টাকা পাই, আবেদনের টাকা পাওয়ার পর এটাকে মূলধনে স্থানান্তর করি বা অধিহারে স্থানান্তর করি বা ফেরত দেই, তখন আমরা এই সাময়িক দায়টাকে বন্ধ করে দিই। এই জন্য আমি দ্বিতীয় জাবেদায় কি করব, শেয়ার আবেদন হিসাবকে ডেবিট করব 23 লক্ষ আগে 10,000, শেয়ার আবেদন হিসাব ডেবিট 23,10,000 আগে ডেবিট করলাম। এই 23,10,000-এর মধ্যে মূলধন কত? 1,60,000 শেয়ারের টাকা, কারণ এই 23,10,000 কিন্তু 2 লক্ষ শেয়ারের সমষ্টি, অর্থাৎ গুণফল, এটা মোট টাকা। 2,10,000 শেয়ারের টাকা হচ্ছে 23,10,000, এটাকে আমি ক্রেডিট করছিলাম। আর এখান থেকে আমি মূলধনে আগে স্থানান্তর করবো, তাহলে শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। যখন আমি শেয়ার মূলধনকে ক্রেডিট করব তখন কিন্তু আমি আর 2,10,000 শেয়ারকে মূলধন গঠন করতে পারবো না, কারণ এই 2,10,000-এর মধ্যে আমি ইস্যু করছি কত? 1,60,000। তো এই 1,60,000 বিক্রি করবো, তাহলে 1,60,000 আমি কিন্তু বিক্রি করছি 11 টাকা দরে, এই 11 টাকার মধ্যে আমার আসল কত? 10। তাহলে 1,60,000কে আমি 10 দ্বারা গুণ করবো, তাহলে মূলধনটা পাবো। তাহলে মূলধন হচ্ছে আমাদের 16 লক্ষ টাকা। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমি কিন্তু 11 টাকা দরে শেয়ার বিক্রি করতেছি, তাহলে 11 টাকার মধ্যে আসল কত? 10। তাই মূলধন গঠন করলাম 10 দ্বারা, 1,60,000 গুণন 10। তাহলে আমি বাড়তি যে 1 টাকা দরে নিছি, এইটা আমার কি? এটা আমার মূলধনী লাভ। হিসাব বিজ্ঞান কি বলে? লাভ হলে ক্রেডিট, ক্ষতি বা ব্যয় হলে ডেবিট। তার মানে হিসাব বিজ্ঞান বলে ব্যয় বা ক্ষতি হলে ডেবিট, হিসাব বিজ্ঞান বলে আয় বা লাভ হলে ক্রেডিট। তাহলে তুমি 1,60,000 শেয়ার যে বিক্রি করতেছো, তোমার প্রতি শেয়ারে তোমার এখানে মূলধনী লাভ কত? মূলধনী লাভ 1 টাকা। এটাকে আমরা যৌথ মূলধনী কারবারে কি নামে জানি? এটাকে জানি আমি শেয়ার অধিহার নামে। শেয়ার অধিহার মানে এটা লাভ, লাভ মানেই ক্রেডিট। ওই জন্য আমরা শেয়ার অধিহারকে এখন ক্রেডিট করব। তো শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, তাহলে কত টাকা হবে? এই 1,60,000 গুণন 1, তাহলে আমি 1,60,000 টাকাই পাবো। ওকে, এরপরে আমি কিন্তু এখানে 23,10,000 টাকা যে ডেবিট করছি, এই 23,10,000 টাকার মধ্যে আমার অতিরিক্ত শেয়ার আছে 50,000। এই দেখো বোর্ডে লিখে রাখছি আমি, 50,000 শেয়ার অতিরিক্ত আছে। এই শেয়ারের টাকা তুমি কি করবা? যেহেতু বিক্রি করতে পারবা না, তুমি স্বেচ্ছায় ফেরত দিবা। যখন তুমি টাকা পাইছো তখন ব্যাংকে ডেবিট করছো, যখন তুমি ফেরত দিবা তাহলে কি হবে? ব্যাংক ক্রেডিট হবে, কারণ ব্যাংক থেকেই তো তুমি ফেরতটা দিবা। তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। এই দেখো 50,000 গুণ 11, তুমি যেভাবে পাইছো সেভাবেই ফেরত দিবা, তাহলে 5,50,000 টাকা ক্রেডিট। এখন তুমি দেখো তুমি যে ডেবিট করছো 23,10,000, তুমি এগুলাকে যোগ করো ক্রেডিট, তাহলে তোমার কিন্তু 23,10,000 টাকাই আসবে। এটা হচ্ছে প্রসেস। তাহলে আমি আবারও বলতেছি, একটা যৌথ মূলধনী কারবার যখন শেয়ার বিক্রয় করে, শেয়ার বিক্রি করার লক্ষ্যে কি করে? প্রথমে আগে আবেদনের টাকা পায়, যখন আবেদনের টাকা পায় ব্যাংক হিসাবকে ডেবিট করে, শেয়ার আবেদন হিসাবকে ক্রেডিট করে। এরপরে কি করে? এই আবেদনের টাকাটাকে মূলধনে স্থানান্তর করে। মূলধনে স্থানান্তর করার সময় অতিরিক্ত যদি টাকা পায় ফেরত দেয়, যদি অধিহারের টাকা থাকে অধিহারকে ক্রেডিট করে, যদি অবহারের টাকা থাকে অবহারকে ডেবিট করে। কিন্তু মূলধন যখন গঠন করবে সব সময়ের জন্য মাথায় রাখবা, সেটা অধিহার হোক আর অবহার হোক, আসল মূল্যে মূলধন গঠন করতে হবে। এখানে আসল মূল্যে কিন্তু 10 টাকা, তাহলে আসল মূল্যেই মূলধন তোমাকে গঠন করতে হবে, সেটা অধিহার হোক আর অবহার হোক। এখানে অধিহার মানে এখানে শেয়ার প্রতি মূল্য হয়ে গেছে 11 টাকা, আর যদি অবহার হতো সে 10% অবহার, তখন শেয়ার প্রতি মূল্য হতো 9 টাকা। এখন 11 টাকা হলেও মূলধন গঠন করবো 10 টাকা দ্বারা, 9 টাকা হলেও মূলধন গঠন করবো আমরা 10 টাকা দ্বারা। এটা হচ্ছে প্রসেস। তো যখন আমি আবেদনের টাকা মূলধনে স্থানান্তর করবো, তো শেয়ার আবেদনকে ডেবিট করবো, শেয়ার মূলধনকে ক্রেডিট করবো, এবং শেয়ার মূলধনকে ক্রেডিট করার সঙ্গে সঙ্গে আমি অধিহারকেও ক্রেডিট করব, এবং আমি যেহেতু ফেরত দিচ্ছি ব্যাংকেও আমরা ক্রেডিট করবো। তাহলে এখানে তোমাকে একটা সাপেক্ষে আরেকটা কিন্তু তোমাকে বুঝে নিতে হচ্ছে, একটা সাপেক্ষে তোমাকে আরেকটা বুঝে নিতে হবে। এখানে তুমি কি করছো, তুমি ফেরত দিছো, এই যে 10/5/2022 তারিখে অতিরিক্ত আবেদন অর্থ ফেরত দেওয়া হলো। এখানে কিন্তু বলা নাই যে মূলধনে স্থানান্তর করো, অধিহারে স্থানান্তর করো, তোমাকে বুঝে নিতে হবে যেদিন ফেরত দিছো সেদিনই তুমি এই অন্যান্য বিষয়গুলো করে ফেলছো। ওকে, তাহলে আমরা 2 নম্বর জাবেদাটা করে ফেলতে পারলাম। জাবেদা ছক না করে আমি এমনি ঢালা বুঝাচ্ছি, তুমি ছকে অবশ্যই এগুলা করবে এবং ব্যাখ্যা লিখবে। প্রথমটার ব্যাখ্যা লিখবে, যেহেতু 1 টাকা অধিহার সহ প্রতি শেয়ার 11 টাকা হারে 2,10,000 শেয়ারের আবেদনের টাকা পাওয়া গেল, প্রথম জাবেদা ব্যাখ্যা এটা। দ্বিতীয় জাবেদা লিখবা শেয়ার আবেদনের টাকা মূলধন হিসাব ও অধিহার হিসাবে স্থানান্তর করা হলো এবং অবশিষ্ট 50,000 শেয়ারের টাকা সংশ্লিষ্ট আবেদনকারীদের ফেরত দেওয়া হলো। এটা হচ্ছে দ্বিতীয় জাবেদার ব্যাখ্যা। ব্যাখ্যাগুলো তোমাকে খুব সুন্দরভাবে লিখতে হবে, যখন বলবে ব্যাখ্যা ব্যতীত তখন ব্যাখ্যা লেখার প্রয়োজন নেই। ওকে, এরপর আর কি লেনদেন আছে একটু দেখি আমরা। এরপরে লেনদেন আছে 30/6/2022 তারিখে অবলেখকের কমিশন বাবদ 50,000 টাকা পরিশোধ করা হলো। এই অবলেখকের কমিশন আমরা কাকে দেই? অবলেখককে দেই। অবলেখক কে? যারা শেয়ার বিক্রি করার দায়িত্ব গ্রহণ করে। তুমি যেহেতু পুকুর লিমিটেড, তুমি শেয়ার মার্কেটে নতুন, তুমি একটা যৌথ মূলধনী কারবার দিচ্ছ, তুমি কিন্তু নতুন, তুমি আসলে কাদের কাছে শেয়ার বিক্রি করবা, তুমি প্রসেসটা কি, তুমি কিন্তু প্রথম দিকে বুঝে উঠতে পারবে না। তখন তোমাকে যে কোনো একটা ব্রোকারের দ্বারস্থ হতে হবে। অবলেখক এর ইংরেজি হচ্ছে ব্রোকার, যে শেয়ার বিক্রি করার দায়িত্ব নেয়।
তাহলে তুমি একজন অবলোককের দ্বারস্থ হইছো, সে তোমার শেয়ারগুলো বিক্রি করে দিবে। এখন অবলোকক যে তোমার শেয়ারগুলো বিক্রি করে দিবে, কেন দেবে? তার স্বার্থ এখানে কি? তার স্বার্থ হচ্ছে সে কমিশন নিবে। এখন তুমি অবলেখককে কমিশন টাকায়ও দিতে পারো, তুমি শেয়ার দেওয়ার মাধ্যমেও দিতে পারো। তুমি যদি অবলেখককে কমিশন টাকায় দাও, জাবেদা হবে অবলেখকের কমিশন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর তুমি যদি অবলেখককে শেয়ার দাও, তাহলে জাবেদা হবে অবলেখকের কমিশন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। যেটা থাকবে তুমি সেটা করবা। তুমি এখানে কি করছো, 30/6 অর্থাৎ জুন মাসের 30 তারিখে অবলোককের কমিশন বাবদ 50,000 টাকা পরিশোধ করছো, তাহলে টাকা দিছো তুমি, তাহলে জাবেদা হবে অবলোককের কমিশন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর এই অবলোককের কমিশনটা হচ্ছে যৌথ মূলধনী কারবার শুরুতে প্রাথমিক খরচ। এই প্রাথমিক খরচ বলতে আমরা অসমন্বয়কৃত ব্যয় বা অলিক সম্পদ নামে জানি, যার আসলে বাস্তবিক কোনো মূল্য নেই। এটা আমরা পরবর্তীতে কি করব, আয়ের বিপক্ষে অবলোপন করার মাধ্যমে প্রতি বছর ব্যয় হিসাবে চার্জ করব। এই জন্য আপাতত এটাকে আমাকে অলিক সম্পদ ধরে হিসাবের বহিতে বন্ধ করতে হবে। তাই আমরা জাবেদা কি করব, যে তারিখ দেবো তোমার জুন 30, অবলোককের কমিশন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এগুলো আমি একটু মিশাচ্ছি। তাহলে অবলোককের কমিশন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, তুমি জাবেদা করে ফেললা। অবলোককের কমিশন এটা প্রাথমিক খরচ, এটা প্রাথমিক খরচ। এই প্রাথমিক খরচটা হচ্ছে আমাদের সম্পদ। এটা কি আমাদের সম্পদ, মানে অলিক সম্পদ, যার বাস্তবিক কোনো অস্তিত্ব নেই, অলিক বা ভুয়া সম্পদ। তাহলে অবলোকিকের কমিশন হিসাব ডেবিট 50,000 টাকা সম্পদ ধরে আমি ডেবিট করলাম। আর যেহেতু আমার ব্যাংক থেকে টাকা চলে গেছে, কারণ আমি পরিশোধ করছি মানে ব্যাংক থেকে দেবো, ব্যাংক হিসাবকে ক্রেডিট করলাম। দিয়ে ব্যাখ্যা লিখবো অবলোকিকের কমিশন প্রদান করা হলো। আর আমাদের এখানে কি লেনদেন আছে? আর কোনো লেনদেন নেই। তাহলে জাবেদা মানে কি, যেগুলো লেনদেন থাকবে প্রশ্নে সেগুলো জাবেদা করবো, লেনদেন না থাকলে জাবেদা করবো না। তাহলে আমাদের জাবেদা শেষ, আমাদের খ ডান। এখন আমরা গ সমাধান করবো। গ কি বলছে, 31 ডিসেম্বর 2022 তারিখে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। আমরা আর্থিক অবস্থার বিবরণী বলতে এখন কিন্তু জানি যে আর্থিক অবস্থার বিবরণী বলতে আমাদের মৌলিক হিসাব সমীকরণ এ সমান এ প্লাস এসি। তার মানে একটা যৌথ মূলধনী কারবারে একটা নির্দিষ্ট তারিখে মোট কত টাকার সম্পদ আছে এবং কত টাকার দায় এবং মালিকানা সত্ত্ব আছে, এটা নির্ণয়ের জন্যই আমরা মূলত আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে থাকি। তাহলে আমরা এখানে 2022 সালের 31 ডিসেম্বর তারিখে ওই দিনে মোট কত টাকার সম্পদ আছে, মোট কত টাকার শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব এবং দায়ের সমষ্টি আছে, এটা নির্ণয় করব। প্রথমে আমরা লেফট সাইডে সম্পদ বের করব। এই লক্ষ্যে আমরা লিখবো গ, প্রতিষ্ঠানের নাম, আর্থিক অবস্থার বিবরণী, তার নিচে লিখবো 2022 সালের 31 ডিসেম্বর তারিখের জন্য, দিয়ে টাকা টাকা। প্রথমে লিখবো সম্পদ। আমরা যৌথ মূলধনী কারবারের মূলধন এই অধ্যায়ে যদি সম্পদগুলো দেখি, এই অধ্যায়ের জন্য সম্পদ আমরা তিন ধরনের পাই। আমরা স্থায়ী সম্পদ পাই, আমরা চলতি সম্পদ পাই, আমরা অলিক সম্পদ পাই। এখন সম্পদগুলো আমরা মূলত জাবেদা থেকেই নিয়ে আসবো। এখানে সম্পদগুলো আর আগের অধ্যায়ের মতো না যে দেওয়া মিলে সম্পদ থাকবে এরকম সিস্টেম না। আমি জাবেদায় কি করছি তার উপর বেস করে আমি সম্পদগুলো আনবো। আমি জাবেদায় কি এখানে কোনো স্থায়ী সম্পদ কি ডেবিট করছি? করি নাই, তাই আমাদের স্থায়ী সম্পদ আসবে না, তাই আমরা স্থায়ী সম্পদ লিখবো না। প্রথমে লিখবো সম্পদ। আমাদের এই প্রতিষ্ঠানে স্থায়ী সম্পদ নাই, তার মানে স্থায়ী সম্পদ ক্রয় করার বিনিময়ে এই প্রতিষ্ঠান শেয়ার প্রদান করে নাই, তাই স্থায়ী সম্পদ নাই।
তারপরে এই প্রতিষ্ঠান শেয়ার বিক্রি করে ব্যাংকের মাধ্যমে টাকা পেয়েছে। এই যে ব্যাংকে প্রতিষ্ঠানের টাকা জমা আছে, এটা হচ্ছে ব্যাংক জমা বা ব্যাংক হিসাব নামে প্রতিষ্ঠানের চলতি সম্পদ। এখন তুমি জাবেদা থেকে সব সময় আসবা, জাবেদা তুমি ব্যাংক হিসাব কি কি করছো, প্রথমে প্রথম জাবেদাতে ব্যাংক হিসাব তুমি ডেবিট করছো, কত টাকা ডেবিট করছো, ডেবিট মানে তো তোমার হচ্ছে সম্পদ, তাই না? তাহলে কত টাকা ডেবিট করছো, তুমি ডেবিট করছো 23,10,000 টাকা, ব্যাংক হিসাব ডেবিট করছো 23,10,000 টাকা। এই 23,10,000 টাকা থেকে দ্বিতীয় জাবেদায় ব্যাংক হিসাবকে ক্রেডিট করছো, ব্যাংক হিসাবকে ক্রেডিট করছো মানে কি ব্যাংক থেকে টাকা কমে গেছে, মানে সম্পদ কমে গেছে, তাহলে মাইনাস 5,50,000 টাকা। ওকে, আবার তুমি ব্যাংক থেকে কি দিছো, অবলেখকের কমিশন দিছো, আবারও ব্যাংক থেকে 50,000 টাকা কমে গেছে। এভাবে আমি কিন্তু ব্যাংক জমা হিসাবটা মূল্যায়ন করব। তাহলে আমি যদি 23,10,000 টাকা থেকে মাইনাস 50,50,000, 5,50,000 মাইনাস 50,000 টাকা বিয়োগ করি, তাহলে আমার ব্যাংকে জমা আছে 17,10,000। এটা আমরা দ্বিতীয় বারে দেবো 17,10,000। এটা আমাদের চলতি সম্পদ ব্যাংক জমা। চলতি সম্পদ কিন্তু একটা যৌথ মূলধনী কারবারের মূলধন এই অধ্যায়, সেটা ব্যাংক জমা বা ব্যাংক হিসাব নামে। তাহলে আমাদের চলতি সম্পদ লেখা শেষ। এরপরে আমাদের অলিক সম্পদ আসতে পারে। অলিক সম্পদ কি কি আসতে পারে? অলিক সম্পদ হিসেবে আসবে শেয়ার অবহার, অবলেখকের কমিশন বা দায় গ্রাহকের কমিশন, আসবে ব্যাংক চার্জ। এর বাইরে কিন্তু আমাদের আর কোনো এখানে অলিক সম্পদ নেই। আমরা অলিক সম্পদ নামে লিখবো বা অসমন্বয়কৃত ব্যয় নামে লিখবো। আমি অলিক সম্পদ নামে লিখছি। এখানে আমরা অবলেখকের কমিশন আছে, এটা জাবেদা থেকে আসবে, জাবেদার বাইরে কোনো কিছু আসবে না। আমরা অবলেখককে কত টাকা কমিশন দিছি? 50,000 টাকা কমিশন দিছি। তাহলে অবলেখকের কমিশন একদম দ্বিতীয় ঘরে দেবো 50,000 টাকা। আর কি এখানে আমাদের সম্পদ আছে? নেই। এখন আমি এগুলাকে যোগ করব। যোগ করলে আমরা কত পাবো? আমি পাবো 1,60,000 টাকা। এই যোগফলটা নামিয়ে দেবো 17,60,000 দিয়ে ক্লোজ করে দেবো। এটাই হচ্ছে আমাদের মোট সম্পদ। তাহলে আমরা মোট সম্পদ পেলাম 17,60,000 টাকা। কয়টা শিরোনামে পেলাম? দুইটা শিরোনামে, চলতি সম্পদ আর হচ্ছে অলিক সম্পদ। এখানে স্থায়ী সম্পদ নাই, তাই আমরা স্থায়ী সম্পদ লিখলাম না। তাহলে আমাদের একটা সাইড ওকে, সেটা এ ডান। আমাদের কত? 17,60,000 টাকা। এখন আমরা লিখবো কোম্পানির মালিকানা সত্ত্বেও দায়। কোম্পানির মালিকানা সত্ত্বেও দায়ে প্রথমে আমরা কোম্পানির মূলধনগুলো আনবো। আমরা যৌথ মূলধনী কোম্পানির মূলধন এই অধ্যায়ের মূলধনকে পাঁচটা শ্রেণীতে বিভক্ত করবো। প্রথমে লিখবো অনুমোদিত মূলধন। এগুলো সব প্রশ্নের শুরুতেই আছে। এই প্রতিষ্ঠান 2 লক্ষ শেয়ার নিয়ে সরকারের কাছ থেকে নিবন্ধন লাভ করছে, তাই প্রথমে লিখবো অনুমোদিত মূলধন 2 লক্ষ শেয়ার প্রতিটি 10 টাকা করে। এখন আমি তোমাকে শুরুতেই বলছি, যখন আমরা মূলধন গঠন করব, অধিহার হলে অধিহার নেবো না, অবহার হলে অবহার নেবো না, সবসময় মূলধন গঠন করবো অভিহিত বা আসল মূল্যে। তাহলে অনুমোদিত মূলধন 2 লক্ষ শেয়ার প্রতিটি 10 টাকা করে, এখানে 20 লক্ষ টাকা একদম দ্বিতীয় ঘরে দেবো, দিয়ে ক্লোজ করে দেবো। তাহলে আমাদের এখানে অনুমোদিত মূলধন ক্লোজ। এরপরে ইস্যুকৃত লিখবো। আমরা ইস্যু এই 2 লক্ষ শেয়ারের মধ্যে করছি কত? 80%, মানে 1,60,000। আমি যত ইস্যু করছি ততই বিক্রি করছি, ততই তলব করছি। এখানে ইস্যু আর বিলি ইম্পর্টেন্ট, আর বিলি যত তলব তত, আদায় তত।
ওকে, তাহলে ইস্যুকৃত মূলধন, বিলিকৃত মূলধন ও তলবকৃত মূলধন একসাথে। আর ইস্যু করছি কত? 1,60,000 শেয়ার, প্রতিটি 10 টাকা করে, তার মানে 16 লক্ষ টাকা। আমরা খুব সহজে পেয়ে গেলাম। এখানে ইস্যু যত, বিলি তত, তলবও তত। তার মানে এখানে আধুনিক নিয়মে আমি যত শেয়ার বিক্রয়ের জন্য পত্রিকা প্রজ্ঞাপন জারি করব, এককালীন মূল্য পরিশোধ, সবগুলো একবারই দিতে হবে। তাহলে এখানে বিলি যত হবে, তলবও তত হবে, আদায়ও তত হবে। হ্যাঁ, ইস্যু আর বিলির মধ্যে পার্থক্য হতে পারে। আমি 1,60,000 ইস্যু করছি, জনগণ কিনতে যাচ্ছে 1.5 লক্ষ শেয়ার, তাহলে আমি ইস্যু করছি 1,60,000, জনগণ কিনতে যাচ্ছে 1.5 লক্ষ শেয়ার, তাহলে আমি বিক্রি করবো অবশ্যই 1.5 লক্ষ শেয়ার, কারণ বিলি বলতে আমি কতটুকু বিক্রয় করছি। তাহলে এখানে ইস্যু করছি যত, বিলিও করছি, অর্থাৎ বিক্রয় করছি তত, কারণ 2,10,000 শেয়ারের যে টাকা পেয়েছিলাম, তাহলে ইস্যুকৃত, বিলিকৃত, তলবকৃত মূলধন 1,60,000 শেয়ার প্রতিটি 10 টাকা করে, এই 16 লক্ষ টাকা। এখন আদায়কৃত মূলধন তলব থেকে হবে আদায়, আদায় হবে তলব থেকে, তাহলে আদায়কৃত মূলধন নিচে তলবকৃত মূলধন। তাহলে তলব আমি 1,60,000 শেয়ারই করছি, তাহলে 16 লক্ষ টাকা লিখলাম, 16 লক্ষ টাকা লিখলাম। এরপরে আমাদের আরেকটা কোম্পানির মালিকানা সত্ত্ব আসবে শেয়ার অধিহার। শেয়ার অধিহারটা হচ্ছে মূলধনী লাভ। এই শেয়ার অধিহারটা হচ্ছে শেয়ার হোল্ডারদের টাকা, এটা দায় কখনো না, এটা হচ্ছে শেয়ার হোল্ডারদের টাকা, তার মানে এটা হচ্ছে মূলধনী লাভ। এই টাকাটা কারা ভাগ করে নেবে? এই টাকাটা ভাগ করে নেবে শেয়ার হোল্ডাররা।
আন্টি, আমাদের ভালো
তো শেয়ার অধিহার এখানে কত?
আমাদের ভালো
1,60,000 1 টাকা করে, তাহলে 1,60,000 টাকা।
আমি আপনার।
ওকে, 1,60,000 টাকা। আমাদের আর এখানে এই প্রতিষ্ঠান কোনো দায় নাই, তাহলে এখন আমি যোগ করে দিব, তাহলে আমি যোগফল পাবো 17,60,000 টাকা। এই 17,60,000 টাকাই হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে কোম্পানির মালিকানা সত্ত্ব ও দায়ের পরিমাণ। অতএব লিখবো কোম্পানির মালিকানা সত্ত্ব ও দায় 16,60,000 টাকা। এই দেখো 16,60,000 টাকা রাইট সাইডে মিলে গেছে। এভাবেই একটা প্রতিষ্ঠানের আমরা যৌথ মূলধনী কোম্পানির মূলধন এই অধ্যায়ে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। আমাদের গ ডান। তারপরও তোমাদের যদি শেয়ার যৌথ মূলধনী কারবারের মূলধন এই অধ্যায়ে শেয়ার ইস্যু সংক্রান্ত কোনো জাবেদার সমস্যা থেকে থাকে, হ্যাঁ, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, অবশ্যই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাই।